আসসালামু আলাইকুম, welcome back to my channel Ak Amader school. আজকে আপনাদের সাথে আলোচনা করব বিকেডিএ বৃত্তি পরীক্ষা 2025 নমুনা প্রশ্ন 1, শ্রেণী প্রথম, বিষয় বাংলা, ইংরেজি এবং গণিত প্রশ্ন নিয়ে। যারা প্রথম শ্রেণীর ছাত্রছাত্রীদের অভিভাবক আছেন তাদের জন্য এই প্রশ্নটি খুব ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ, কারণ আপনারা এই প্রশ্নটির মাধ্যমে আপনাদের ছেলেমেয়েদেরকে প্র্যাকটিস করানোর মাধ্যমে তাদেরকে যাচাই করতে পারবেন যে তারা কতটুকু লেখাপড়া করতেছে সেই সম্পর্কে ধারণা হবে। এবং আগে থেকে যদি এই প্রশ্নটির মাধ্যমে আপনারা আপনাদের ছেলেমেয়েদেরকে প্র্যাকটিস করান তাহলে কিন্তু তারা যে বৃত্তি পরীক্ষাটি হবে সেখানে কিন্তু তারা সহজেই প্রশ্নগুলো আনসার করতে পারবে। আমি ধারাবাহিকভাবে আপনাদের সাথে নমুনা প্রশ্নগুলো শেয়ার করব। সকল প্রশ্নে আপনারা যেন ধারাবাহিকভাবে পেয়ে যান তার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে ভিডিওগুলো দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে প্রথমে নোটিফিকেশন চলে যায়। আর এই প্রশ্নটির মাধ্যমে আপনারা বুঝতে পারবেন যে আপনাদের ছেলে মেয়ে কোন কোন জায়গায় ভুল করতেছে সে সম্পর্কে কিন্তু ধারণা হবে। যারা এই প্রশ্নটির পিডিএফ ফাইল নিতে চান তারা আমাকে অবশ্যই কমেন্টে বলবেন, আমি আপনাদেরকে পিডিএফ ফাইলটি দিয়ে দেব। কারণ এই প্রশ্নটির পিডিএফ ফাইল নিয়ে আপনারা আপনাদের ছেলে মেয়েদেরকে যদি বাসায় কম্পিউটার দোকান থেকে প্রিন্ট করে যদি বাসায় প্র্যাকটিস করান তাহলে কিন্তু তারা সহজেই এই প্রশ্নগুলোর মাধ্যমে তারা বুঝতে পারবে যে প্রশ্নগুলো কিভাবে আনসার করতে হবে এবং কোন কোন জায়গাগুলো ভুল করতেছে সেগুলো কিন্তু আপনারা সহজেই সংশোধন করতে পারবেন। আপনারা এই প্রশ্নটি পিডিএফ ফাইল অথবা এমএস ওয়ার্ড ফাইল নিয়ে কম্পিউটার দোকান থেকে প্রিন্ট করে বাসায় কিন্তু তাদেরকে প্র্যাকটিস করাতে পারেন। প্রথম থেকে যদি তাদেরকে প্র্যাকটিস করান তাহলে কিন্তু তারা সহজেই বৃত্তি পরীক্ষায় কিন্তু উত্তীর্ণ হতে পারবে। এই প্রশ্নটি আপনারা প্রত্যেকটি প্রশ্ন, এখানে তিনটি প্রশ্ন আছে, বাংলা, ইংরেজি এবং গণিত। তিনটি প্রশ্ন আপনারা 100 টাকার বিনিময়ে কিন্তু এই প্রশ্নটি নিয়ে আপনারা সহজেই বাসায় কিন্তু তাদেরকে প্র্যাকটিস করাতে পারেন। যারা নিতে চান তারা অবশ্যই আমাকে কমেন্টে বলবেন, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, সেখানে যোগাযোগের মাধ্যমে এই প্রশ্নটি কিন্তু আপনারা নিতে পারবেন। আপনাদেরকে একটু শেয়ার করি যে প্রশ্নটি আসলে কিরকম ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ, আপনারা দেখলে বুঝতে পারবেন যে প্রশ্নগুলো কিরকম। এখানে সময় 2 ঘন্টা থাকবে, পূর্ণমান থাকবে 100, বাংলা থাকবে 25, ইংরেজিতে 25 এবং গণিতে কিন্তু 50 নাম্বার, টোটাল 100 মার্কের পরীক্ষা হবে। এখানে দেখেন খুশি শব্দের অর্থ কি, জল শব্দের অর্থ কি, বাদল শব্দের অর্থ কি, আমরা কখন পড়তে বসি, এরপর আজকের দিনটি কেমন, আমাদের জাতীয় মাছের নাম কি, 6 ঋতুর দেশ কোনটি, গ্রহ মোট কয়টি, এরপর তয় তয় সংযুক্ত মানে এই যুক্ত বর্ণ দিয়ে দুটি শব্দ তৈরি করো, এরপর কয়ের অপলা দিয়ে দুটি শব্দ তৈরি করো, আতা গাছের ছড়াটির শেষ চরণটি লেখো, ট্রেন কবিতার দ্বিতীয় চরণটি লেখো, ছুটি কবিতার প্রথম চরণটি লেখো, ঋষিকার যুগে দুটি শব্দ গঠন করো, ওকার যুগে দুটি শব্দ গঠন করো, ইতল বিতল ছড়াটি কে লিখেছেন, এরপর আতা গাছে তোতা পাখি ছড়াটি কত লাইনের? স্ত্রীলিঙ্গের একটি উদাহরণ দাও। লাভ এর বিপরীত শব্দ কি? শহরের বিপরীত শব্দ কি? বড় এর বিপরীত শব্দ কি? শুরু এর বিপরীত শব্দ কি? প্রথম শব্দের স্ত্রীলিঙ্গ লেখো। প্রিয় শব্দের স্ত্রীলিঙ্গ লেখো। শিক্ষক শব্দের স্ত্রীলিঙ্গ লেখো। এই 25টা প্রশ্ন থাকবে, 25টি আনসার করতে হবে। এরপর ইংরেজিতে আছে আপনাদের 25টি, যেমন what is meaning for the word and, মানে এটার অর্থ লিখতে হবে। এভাবে সকল আমি একই যেহেতু প্রশ্ন আমি সবগুলো বললাম না, কারণ বলতে গেলে ভিডিওটি লং হয়ে যাবে। সরাসরি আপনাদের সাথে আমি গণিত প্রশ্নে চলে যাব। এখানে আর একটু মানে মিনিং অর্থ লিখতে হবে। এরপর what the name of birds, two little black birds, মানে দুইটি করে লিখতে হবে। এরপর how how আছে। এরপর এখানে দেখেন শূন্যস্থান থাকবে 3টি। এভাবে এরপরে যে আছে আপনাদের ইংরেজিতে বাংলা থেকে ইংরেজি করতে হবে। এরপর গণিত, আমি সরাসরি গণিতে চলে যাই, কারণ এখানে আমি যদি সবগুলো বলতে যাই, আমি সবগুলো বলতে চাচ্ছি না। গণিত আসলে এগুলো সমাধান আপনারা সহজে করতে পারবেন, এগুলো কিন্তু সহজ, আপনারা একটু দেখলে বুঝতে পারবেন। এখানে 50 মার্ক। এখানে অঙ্কে লিখো, এই অঙ্কে এভাবে সংখ্যাগুলো দেওয়া থাকবে এবং কথা লেখো সংখ্যাগুলো দেওয়া থাকবে। এরপর যোগ করো, এভাবে যোগ অঙ্কগুলো দেওয়া থাকবে, ছোট ছোট যোগ অঙ্ক, এগুলো একটু প্র্যাকটিস করাবেন। এরপর দেখেন প্রশ্নগুলোর উত্তর দাও, আমি এগুলো একটু শেয়ার করি। দেখেন 5 টাকা যোগ 4 টাকা সমান সমান কত টাকা, এগুলো যোগ অঙ্ক। এরপর শূন্যস্থান পূরণ করা, এভাবে শূন্যস্থান দেওয়া থাকবে, এভাবে শূন্যস্থানগুলো দেওয়া থাকবে যাতে শূন্যস্থানগুলো পূরণ করতে পারেন। একটু প্র্যাকটিস করাবেন, তাহলে কিন্তু তারা সহজেই প্র্যাকটিসের মাধ্যমে কিন্তু আসলে অনেক স্টুডেন্ট আছে তারা সবকিছু জানে এবং করতে পারে, কিন্তু প্র্যাকটিসের জন্য কিন্তু তারা সমাধানগুলো করতে পারে না। আপনারা যত বেশি প্র্যাকটিস করাবেন তাতে কিন্তু তারা সহজেই প্র্যাকটিসের মাধ্যমে তারা কিন্তু তাদের প্রশ্নগুলো সহজ হয়ে যাবে। কারণ অনেকেই প্রশ্ন দেখে কিন্তু তারা বুঝতে পারে না কিভাবে আনসার করবো। এই প্রশ্নগুলো নিয়ে যদি আপনারা বাসায় প্র্যাকটিস করেন তাহলে কিন্তু তারা বুঝতে পারবে যে কিভাবে প্রশ্নগুলো আনসার করতে হবে, এবং আপনারা একটু বুঝিয়ে দিবেন যাতে তারা সহজেই বৃত্তি পরীক্ষায় গিয়ে পরীক্ষার হলে গিয়ে তারা সহজেই প্রশ্নগুলো আনসার করতে পারে। সেটা প্রথম থেকে একটু প্র্যাকটিস করাবেন। অনেকে আছেন শেষের দিকটা প্র্যাকটিস করেন, তাতে তারা সহজেই কিন্তু সেগুলো শেষ করে হাঁটতে পারে না, তার জন্য কিন্তু তাদের অনেক সমস্যা হয়, তারা বৃত্তি পরীক্ষা উত্তীর্ণ হতে পারে না। এর জন্য আপনারা আগে থেকে এই প্রশ্নগুলো নিয়ে আপনারা প্র্যাকটিস করাবেন যাতে সহজেই তারা ভালো ফলাফল পেতে পারে। এখানে দেখেন নিচের পর সমস্যাগুলো সমাধান করো। এখানে করিমের 16টি বেলুন ছিল এবং 6টি বেলুনের বৃত্তি দিল। এখানে এভাবে প্রশ্নগুলো দেওয়া রয়েছে, আমি এগুলো বলতে চাচ্ছি না, কারণ আপনাদের সাথে একটু বোঝানোর জন্য আমি কিছু কথা বললাম। আসলে এগুলো বলতে সম্পূর্ণ যদি আমি বলতে যাই তাহলে ভিডিওটি অনেক লং হয়ে যাবে। আশা করি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, কারণ আপনাদের প্রত্যেকটি ভিডিও করার পিছনে আমাদের অনেক পরিশ্রম করতে হয়। আপনারা যদি লাইক এবং কমেন্ট না করেন তাহলে আমাদের ভিডিও বানানো আসলে আমরা মনে করি যে ব্যর্থতা, কারণ আপনাদের কোনো উপকারে আসেনি। যদি ভালো লাগে লাইক দেবেন এবং আপনাদের পরিচিত যারা আছে তাদেরকে শেয়ার করবেন এবং যারা নতুন আছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে এরকম ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে প্রথমে নোটিফিকেশন চলে যায়। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।